চিকেন বিরিয়ানি কার না পছন্দ, তাও যদি হয় আবার রাইসটা এরকম ঝরঝরে আর কালারফুল, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আজকের পর্বে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে, চিকেন দম বিরিয়ানি রেসিপি। এই চিকেন দম বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই মজা, চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। প্রথমেই আমি একটি মিক্সিং বলে নিয়ে নেব দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চাইলে এখানে আপনারা বাসমতি রাইসটাও নিতে পারেন। আর চালটাকে ভালোভাবে এখন আমি ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। চালগুলোকে এভাবে হাত দিয়ে কষলিয়ে দুইবার পানি বদলিয়ে ধুয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। এতে করে রাইসটা রান্না করার সময় ভাতগুলো লম্বা লম্বা হবে। এখানে একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, এক কাপের মতো হবে। এখন আমি প্রথমেই আলুগুলো ভেজে নিব। আর সামান্য ফুড কালার আর লবণ দিয়ে আলুগুলো আমি মেখে নিয়েছি। এখন আমি মিডিয়াম টু হাই হিটে এই আলুগুলো ভেজে নিব। এভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে ফিফটি পার্সেন্টের মতো ভেজে নিতে হবে। তো আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফ্রাই প্যান থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই তেলে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিব। তো এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিব। চুলা আঁচটা হাই হিটে রেখে এই পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে। অনত অনবরত নেড়ে চেড়ে এই পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে, লাইট কালার, ওই পর্যায়ে তেলটাকে এভাবে চেপে ঝরিয়ে তারপর ফ্রাই প্যান থেকে তুলে নিতে হবে। একদম কিন্তু ডার্ক করে ভাজা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজ বেরেস্তার জন্য খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি এক কেজি পরিমাণ সোনালি মুরগিটা নিয়েছি, অর্থাৎ পাকিস্তানি যে সোনালি মুরগিটা সেই মুরগিটা নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ব্রয়লার মুরগিটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ টক দই আর আদা রসুন বাটা দিয়ে দিলাম তিন টেবিল চামচ। এ পর্যায়ে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া এক টেবিল চামচ আর হলুদ। এখন আমি অ্যাড করে দিব গরম মশলার গুঁড়া। এই গরম মশলাটা কিন্তু হোমমেড, ঘরেই তৈরি করে নেওয়া। এই গরম মশলার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে একবার দেখে আসতে পারেন। এই শাহি গরম মশলা দিয়ে কিন্তু আপনারা চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, গরু মাংসের কাবাব, মুরগির মাংসের কাবাব এবং গরু মাংস কালা ভুনা, মুরগির মাংস ভুনা, এই সমস্ত রেসিপি কিন্তু তৈরি করতে পারেন।
তো এখানে আমি দেড় টেবিল চামচ গরম মশলা ব্যবহার করেছি। আর আজকে আমি বাইরের কোনো বিরিয়ানি মশলা ব্যবহার করব না, এই হোমমেড গরম মশলা দিয়ে আজকে আমি চিকেন দম বিরিয়ানি রান্না করে দেখাবো। আর এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ যে বেরেস্তা করে রেখেছিলাম তার তেলটা, এখানে হাফ কাপ পরিমাণ তেল হবে। দিয়ে দিব এ পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তা। এখান থেকে আমি ফিফটি পার্সেন্ট পেঁয়াজ বেরেস্তা মাংসতে এখানে অ্যাড করে দিব, বাকি পেঁয়াজ বেরেস্তাটা আমি গার্নিশের জন্য রেখে দিব। দিয়ে দিব দশ বারোটি কাঁচামরিচ, মাঝখান থেকে আমি একটু ভেঙে দিলাম, এতে করে কাঁচামরিচের সুঘ্রাণ এবং ঝাল দুটোই বের হয়ে আসবে। ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন এর ম্যারিনেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ। তো এভাবে ভালোভাবে ম্যারিনেশন করে তিরিশ মিনিটের জন্য রাখতে হবে। আপনাদের হাতের কাছে সময় না থাকলে সেক্ষেত্রে সাথে সাথে রান্না করে নিতে পারেন। এখানে আমি ঘি দিয়ে দিব, আর আমি এখানে মিঠাই কোম্পানি ঘিটা ব্যবহার করেছি। এই ঘির ফ্লেভারটা খুবই স্ট্রং, চাইলে আপনারাও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আর এ পর্যায়ে ঘিটা হালকা কুসুম গরম হয়ে আসলে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংসটা। আমি কিন্তু ম্যারিনেট করে রাখিনি, সাথে সাথে রান্না করছি। আপনারা চাইলে কিন্তু ত্রিশ মিনিট কিংবা এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। মাংসটা দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নেড়েচেড়েও একটু কষিয়ে নিতে হবে।
আর এখানে একটি টিপস আমি বলে রাখি, এই চিকেনটা কিন্তু একদম শুরু থেকে মিডিয়াম টু লো হিটে রান্না করতে হবে। এতে করে কিন্তু চিকেনটা অনেকটা সফট হবে। হাই হিটে কিন্তু কোনো মতেই রান্না করা যাবে না, তাহলে চিকেনের যে জুসি ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে।
এভাবে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য ভালোভাবে এই মাংসটাকে কষিয়ে নেব। তো ফিরে এলাম দশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন চিকেনটা থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। এই পানিতে কিন্তু এই চিকেনটাকে রান্না করে নিতে হবে। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু টেস্টটা ভালো আসবে। তো আমা আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেনটাকে রান্না করে নেব আরও দশ মিনিটের জন্য। তো দেখতেই পাচ্ছেন চিকেনটা থেকে কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে নেড়েচেড়ে আপনাদের দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু চিকেনের গায়ে গায়ে একদম লেগে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব ভেজে রাখা আলু। এই আলুটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিতে হবে। আলুটা দেওয়ার পর আমি এখানে আবারও একদম লো হিটে রান্না করে নিব দশ মিনিট। এতে করে আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো ফিরে এলাম দশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে চিকেনটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। আর আমি এই চিকেনটা কিন্তু পঁয়ত্রিশ মিনিটের জন্য রান্না করে নিয়েছি আর একদম লো হিটে কিন্তু রান্না করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন লো হিটে রান্না করে নেওয়ার জন্য। আর এখানে আমি চুলায় একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, গোলমরিচ আর লবঙ্গ, আর দিয়ে দেবো শাহি জিরা হাফ চা চামচের একটু কম। পানিটা যখন বলক চলে আসবে ওই পর্যায়ে অ্যাড করে দিব চাল। আর এখানে কিন্তু আমি লবণটাও দিয়ে দিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি। পানিটা যখন ভালোভাবে ফুটে উঠবে ওই পর্যায়ে পানি ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে পানি যদি ভালোভাবে ফুটে ওঠে তখনই কিন্তু চালটা ব্যবহার করবেন, আর যখন পানিটা একটু কম ফুটবে ওই পর্যায়ে কিন্তু চালটা দেওয়া যাবে না। মিডিয়াম টু হাই হিটে রেখে কিন্তু এই চালটাকে ফুটিয়ে নিতে হবে, অর্থাৎ সেদ্ধ করে নিতে হবে নাইনটি পার্সেন্টের মতো। আর একটু নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে কিন্তু পারফেক্টভাবে চালটা সেদ্ধ হবে। এভাবে নেড়ে চেড়ে এই চালটাকে সিদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু এই চালটা ভালোভাবে সেদ্ধ হবে আর রাইসটা কিন্তু ভালো হবে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব এখানে এক এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু রাইসটা অনেকটা ঝরঝরে হবে। দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। রাইসটাকে নামিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিব এক টেবিল চামচ ঘি, আর দিয়ে দিব টেস্টিং সল্ট হাফ টেবিল চামচ, আর দিয়ে দিব কেওড়া জল হাফ টেবিল চামচ। এই উপকরণগুলো দিয়ে দুধটাকে ভালোভাবে মিক্স করে নিতে। এই দুধটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। এই পর্যায়ে আমি বিরিয়ানির লেয়ারটা রেডি করব। তার জন্য প্রথমে দিয়ে দিব এখানে এক মুঠ কিশমিশ, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব পানি ঝরিয়ে রাখা রাইসটা। এভাবে একটু হালকা হাতে সমান করে দিতে হবে, একদম চেপে চেপে কিন্তু সমান করা যাবে না, একটু হালকা হাতে নেড়ে সমান করে দিতে হবে। সবগুলি রাইস দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, আমি যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম সেটা, আর দিয়ে দিব রেডি করে রাখা দুধের মিশ্রণটা। চারপাশ দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে ফুড কালার, অর্থাৎ জর্দার কালার দিয়ে দিব হাফ টেবিল চামচ, এতে করে রাইসটা দেখতে সুন্দর লাগবে। আর দিয়ে দিব ছয় সাতটি কাঁচামরিচ।
ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি দমিয়ে বসিয়ে দিব। আর ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিবেন ঢাকনার। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা উপরে এখন আমি বিরিয়ানির হাঁড়িটা দিয়ে দিব। আর এখন আমি চুলার আঁচটাকে হাই হিটে রেখে পাঁচ মিনিট জাল করে নিব। এতে করে কিন্তু মাংসতে একটা বলক চলে আসবে। পাঁচ মিনিট হাই হিটে রান্না করে নেওয়ার পর আমি পনেরো থেকে বিশ মিনিট এখানে একদম লো হিটে দিয়ে দমে বসিয়ে এই বিরিয়ানিটাকে রান্না করে নিব। তো ফিরে আসছি বিশ মিনিট বা পঁচিশ মিনিট পর। তো ফিরে এলাম বিশ থেকে পঁচিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন রাইসটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে আর বিরিয়ানি রান্না কিন্তু একদম রেডি এ পর্যায়ে। তো আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। রাইসটা দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে আর মাংস আর আলুটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এই বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই মজা, চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। আর রান্নাটাও কিন্তু খুবই সহজ। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি এই বিরিয়ানিটা রান্না করে দেখালাম। আপনারা চাইলে কিন্তু বাহিরের কেনা যে বিরিয়ানি মশলাটা সেটা দিয়েও রান্না করে নিতে পারেন। তবে ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে সেটার টেস্ট আরও ভালো আসে। চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন, আশা করছি সকলের ভালো লাগবে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।